মুশফিক আউট হয়ে হেঁটে যাচ্ছে এবং প্যাভিলিয়নে থাকা সবাই তাকে সেলুট দিচ্ছে, হাততালি দিচ্ছে, কোচ থেকে শুরু করে নাজমুল হাসান শান্ত সহ নাহিদ রানা। তো এখন মুশফিকের বন্দনা না এসেও আমাদের এখানে নেগেটিভ বলতে অনেক কথা আছে, সেটা হচ্ছে আমরা আসলে কমন, আমরা আসলে ম্যাচ সেন্স নিয়ে আমাদের কথা আছে। সেটা হচ্ছে আপনি এই সময় এসে ম্যাচের শেষ মানে দিনের শেষ সময় এসে আপনি যদি একটু চালিয়ে না খেলেন, আজকে যেহেতু ম্যাচের দ্বিতীয় দিন এবং আর বাকি আছে হাতে আপনার 3 দিন, এবং 3 দিনের মধ্যে আপনার অনেক বৃষ্টি বুষ্টি সব কিছুই পড়তে পারে এবং টাইম লস হতে পারে। আপনি কি ম্যাচটা জেতার জন্য যে যাচ্ছেন না, নাকি ড্র এর জন্য যাচ্ছেন? তো আপনি যদি ড্র এর চিন্তা থাকে মাথায়, তাহলে অ্যাটলিস্ট আপনি এখনই বাদ দেন এই ম্যাচটা। সো আপনি যদি জেতার মাইন্ডসেট নিয়ে না নামেন, তাহলে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। আপনি যেহেতু বাংলাদেশ টিম, সো আপনার ব্যাপারটা অন্যরকম। ব্যাপারটা যদি অন্যরকমই হয়, আমরা বাংলাদেশ, আমরা কখনোই ড্রর জন্য মাঠে নামবো না, আমরা অ্যাটলিস্ট ম্যাচটা জেতার জন্য। লিটন দাস ভালো খেলছে, তিনি এগ্রেসিভ ছিলেন। জাকের আলী অনেক কি খেলছে আমি জানি না, আউট হয়ে গেছে। এবং বাকিরা যারা ছিলেন তারা তো তাইরে নাইরে না কইরা আউট হয়ে গেছে। যাই হোক, দিন শেষে ভালো একটা স্কোর দাঁড় করাইছে এবং শেষের তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন এমনিতেই পিচ স্লো হয়ে যায় এবং স্পিড বেস ধরা শুরু করে। সো আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ কতদূর যেতে পারে, ইভেন এই ম্যাচটা জিততে পারবেন? কিন্তু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।